Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Halima Akter Toma আজ আপনাদের সাথে আলোচনা করব ফৌজদারি কার্যবিধি থেকে অনুসন্ধান ও বিচারের সময় সাক্ষ্য গ্রহণ ও লিপিবদ্ধকরণ এই টপিকটি নিয়ে। তো চলুন মূল ধারার মূল আলোচনার দিকে এগোনো যাক। প্রথমে আসামির উপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ, এটি বলা আছে আমাদের ফৌজদারি কার্যবিধির ধারা তিনশো তিপ্পান্ন এই ধারায়। তো বিষয়টা হলো যে স্পষ্টভাবে যদি অন্য কোনো বিধান দেয়া না থাকে তখন যেটা হবে যে আসামির উপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ করা হবে। আর আসামির উপস্থিতি যদি প্রয়োজন না হয় সেক্ষেত্রে যেটা হবে যে আসামির আইনজীবীর উপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ করা হবে। তো এই হলো আসামির উপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ ধারা তিনশো তিপ্পান্ন। এবারে জেনে নেওয়া যাক যে আসামির জবানবন্দি লিপিবদ্ধকরণ এই পদ্ধতিটি সম্পর্কে। তো এটা হলো যে বিজ্ঞ আদালত আসামির ভাষায় তার জবানবন্দি লিপিবদ্ধ করবেন, তবে যদি কোনো কারণে সেটা সম্ভব না হয় তখন যেটা হবে যে বিজ্ঞ আদালত হয় ইংরেজি ভাষায় অথবা আদালতের ভাষায় জবানবন্দি লিপিবদ্ধ করবেন এবং এই জবানবন্দি লিপিবদ্ধ করা শেষে আসামিকে পড়ে শোনাতে হবে এবং বুঝাতে হবে। আর তখন আসামি ব্যাখ্যা প্রদান, এই জবাবের ব্যাখ্যা প্রদান করতে চাইলে করতে পারবে, আবার আসামি চাইলে নতুন কিছু সংযুক্ত করতে পারবে। তো এই হলো ধারা তিনশো চৌষট্টির অধীনে আসামির জবানবন্দি লিপিবদ্ধকরণ। তো আপনারা যারা বাংলাদেশ বার কাউন্সিল অথবা জুডিশিয়ারি পরীক্ষার্থী ভাই বোনেরা আছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি যে এখান থেকে এমসিকিউ প্রশ্ন চলে আসলেও আসতে পারে, যেমন যে আদালত কোন ভাষায় আসামির জবানবন্দি লিপিবদ্ধ করবে। তো এখানে তিনটা বিষয় আছে যে আসামির ভাষায়, আরেকটা হলো যদি আসামির ভাষায় সম্ভব না হয় তাহলে আদালতের ভাষায় অথবা ইংরেজি ভাষায়। তো ইনশাল্লাহ আপনাদের যদি এমসিকিউ পরীক্ষায় প্রশ্নটা চলে আসে তাহলে অপশন দেখে বুঝে বুঝে আপনারা বৃত্ত ভরাট করতে পারবেন, সঠিক উত্তরের টিক চিহ্ন প্রদানে সক্ষম হবেন। তো আজ এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ক্লাসটি অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার সাথে যুক্ত হতে আমার Instragram এবং Facebook পেজের ফলো বাটন প্রেস করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো বিদায় নিচ্ছি, খুব শিগগিরই হাজির হব নতুন কিছু ধারা নিয়ে নতুন ক্লাসে। সে পর্যন্ত খোদা হাফেজ।